আমরা এ নামে অনেক সময় বাড়িয়ে করতে খুব পছন্দ করি মজা লাগে অনেকটা যেন যেটাকে আমরা আসলে বেদাত বলে জানি তো একটু যদি আপনি পরিচয়টা করিয়ে দেন আমাদেরকে অনেক আলেমরাও এটা ব্যাখ্যা করতে গিয়ে বলে বিমানে চড়া কি বেদাত এটা করা কি বেদাত বেদাতের আসলে মিনিংটা এবং কি যদি একটু বলে বেদাত আমরা যেটা বলছিলাম দিনের ভিতরে বাড়াবাড়ি তিনটা দিক আমরা বলেছি জি অর্থাৎ আকি নিজের আমলে অন্যের কাছে দিন পৌঁছানো আর এই বাড়াবাড়িটাই মূলত বেদাত বেদাত হয় কখন বেদাত হয় যখন দিনের ভিতরে এমন কিছু সংযোগ করা হয় যেটা রসায়ন করেন করে আপনি যেটা বললেন যে প্লেনে চড়াকি বেদাত আসলে তো প্লেনে চড়াকেও দিনের ভিতরে মনে করে না মনে বিষয়গুলো বেদাত রসুল খুব ভালোভাবে বুঝিয়েছেন আমরা যদি একটু তার কাছে সারেন্ডার করি এটা আমাদের বুঝ হয়ে যায় বিদাত হলো রসুল্লাহ ইসলাম যে কাজ করেননি বা যেভাবে করেননি সেইটাকে দিনের ভিতর ঢুকানোর মাধ্যমে দিনের কিছু বাড়িয়ে দেওয়া আমরা প্লেনে চড়ি এটা দিন কিনা। কেউ কি মনে করে যে প্লেনে চড়ে না গেলে হদের সব কম হবে এটা মনে মনে করে। করে না তাহলে এটা দিনের ভিতর কোনো বেদাত না কেউ যদি এরকম মনে করে ওটা বেদাত বেদাতের ক্ষেত্রে কয়েকটা বিষয় হাদিসের আলোকে আল্লাহ রসুল সাল্লাম বলছেন মানে মানে আমেলা আমালান লাইসা আলিহ আমালুনা ফাভারদ তাহলে এই নতুনত্বটা দিনের ভিতরে ফি আমের হতে হবে দিনের বাউন্ডারির বাইরে যত নতুনত্ব এটা বেদাত দু নম্বর কথা এর ভিতরে রসুল্লাহ সাল্লাম সাহাবিদের যে কর্ম রয়েছে তার বাইরে এটা হতে হবে এরপরে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রথ কথাটা থেকে যার কাছে বোঝা যায় যে যে কর্মের পিছনে সবের চিন্তা আছে এটা শুধু বেদাত হবে

যেমন মনে করেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাসপির তাহলিল করছি এটাকে কেউ বেদাত বলবে না না আমি বসে শুয়ে দাঁড়িয়ে সর্বাবশয় আল্লাহ জিকির আমি বসেছিলাম কোরান তেলাওয়াত করতে করতে পারবেতা হয়ে গেছে দাঁড়িয়েও কোরান তেলাওয়াত করছি এটাকে কেউ বেদাত বলবে না কেউ বলবে না দাঁড়িয়ে কোরান তেলাওয়াত করা যাবে না কিন্তু একজন লোকেই দাঁড়িয়ে জিকির বা তেলাওয়াতকে এবাদত মনে করে অর্থাৎ সে বসেছিল কোরান তেলাওয়াতের জন্য দাঁড়িয়ে পড়লো যে দাঁড়িয়ে পড়লে কোরআন তেলাওয়াতে সব বেশি হবে কোরআনের আদব হবে সেটা দলিল দিল যে আমরা সালাদ আদায় করি নফল সালাদ বসে পড়লে অর্ধেক সব দাঁড়িয়ে পড়লে পূর্ণ সব আর নফল সালাতে দাঁড়িয়ে তো আমরা কোরআনই পড়ি তার মানে এই কোরানের জন্যই আল্লাহ সবটা ডবল দিচ্ছেন তার মানে কোরআন দাঁড়িয়ে পড়লে ডবল ডাবল সব এই যুক্তি দিয়ে সুস্পষ্ট যুক্তি দলিল প্রমাণ দিয়ে সে একটা কোরআন মনে করলো সব মনে করলো তার মনে করাটা কিন্তু বেদাত বোমরাহি দলাল পাপ সে দাঁড়িয়ে কোরআন পড়ছে এটা মূলত পাপ ছিল না কোরআন রসুল্লাম সালাতের ভিতরে দাঁড়িয়ে পড়েছেন দাঁড়িয়ে পড়াটাকে বেশি স্বভাবে বলেছেন ঠিক আছে কিন্তু সালাতের বাইরে কুরআন তিলাওয়াতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো তাকের কোনো গুরুত্ব দেননি বরং বসেই পড়েছেন দাঁড়িয়ে বসে শুয়ে পড়া একই রকমের বিষয় তাহলে মোতারম বোঝাত আছে যে বিদআতের আসলে মূল সূত্রটা চিন্তার জগৎ থেকে সূচনা সূচনা হ্যাঁ আমল দিয়ে আমল দিয়ে অধিকাংশ বিদআত মূলত তো জায়েজ অর্থাৎ শরীয়তে বৈধ জি কিছু বিদআতে শরীয়তে নিষিদ্ধ যেমন কবরের সাজদা করা কবর পাকা করা কবরে গম্বুজ করা এগুলো শরীয়তে নিষিদ্ধ নিষিদ্ধ মানুষ এটাকে করেছে করার পর মনে করেছে কিন্তু সাধারণ ভাবে স্বাভাবিক থাকতো তাহলে কোন না কিন্তু যেমন প্লেনে চড়ে যাওয়া আমরা যাই কোনো সমস্যা নেই সমস্যা নেই কিন্তু মনে করে যে প্লেন প্লেন থাকতে থাকতে লোকটা রকেটে গেল বোধ হয় সব কম হয়ে গো হয়ে গেল এটি এই চিন্তার কারণে এই চিন্তাটা একটি উদাহরণ আমার কাছে মনে পড়েছে কোনো কোনো জায়গায় অনেক জায়গায় দেখা যাচ্ছে যেমন পাচাত্য সালাতের জন্য আজান দেওয়া হয় আজানের শুরুতে আলাইকা দরুদ্ একটা কিছু পরে এরপর আল্লাহ আকবর এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন এটা কি বেদাতের মধ্যে নিশ্চয়ই আমার মনে হয় জি হ্যাঁ এখন কথা হলো যে যারা এটা করেন তারা বলেন সারা তো সবসময় করা যায় সবসময় করা যায় দিয়ে তারপর কিন্তু সমস্যা অন্য জায়গায় সমস্যা হলো আজান নামক এবাদতের সাথে যোগ করা হয়েছে যোগ করা হয়েছে বিভিন্ন যুক্তি দিয়ে বেদাহাতই দলিল আছে যুক্তি আছে সুন্নত নেই করেনি বেদাত কিন্তু দলিলবিহীন বেদাত অর্থ মূলত বৈধ কিন্তু নয় যেমন আমরা পশু জবাই করি বিসমিল্লা আল্লাহ আকবর বা বিসমিল্লাহ বলাটা হলো সুন্নত ফখাইগন বলেছেন শুধু আল্লাহ বা সৃষ্টিকর্তা রহমান এই নাম শব্দটা উচ্চারণ করে জবাই করা যায় বৈধ এখন এক ব্যক্তি এই বৈধটাকেই রীতি বানিয়ে ফেললো এটাকে এসে দিন বানিয়েছে হ্যাঁ এটাই বলে এটাই এটাই রীতি এটাই এসে সবসময় এটা করে এটা বেদা সুন্নতক অস্বীকার করা হবে। এখন আমরা আজানের আগে পরে যা কিছু যোগ করছি এটা রুসুল্লাসলামের আজানের চেয়ে ব্যতিক্রম যেমন যেখানে নেই আমরা কোন কোনো আলেম বলেছেন বুজুর্গ বলেছেন যে যেকোনো এবাদতের শুরুতে শেষে সালাদ পড়লে ওটা কবুল হয় জি দরুদ পড়লে তো এখন আমরা তাহলে প্রতিদিন আমরা যখন সালাতে দাঁড়াবো তখন সালাতের আগে নেব সবাই এবং সালাম ফিরিয়ে আগে দরুদ পড়ে নেব এই দলিল দিয়ে যে কর্মটা আমরা তৈরি করলাম এই কর্মটা রসুর আসলাম কখনো করেনি আর কোনো দলিল দিয়ে যদি এমন কর্ম তৈরি হয় রসুল আসলাম করেনি বুঝতে হবে দলিলটা আমরা ভুল বুঝেছি রসুল আসলাম ঠিক বুঝেছি জি জি আল্লাহ তারা আমাদের সবাইকে হেফাজত করুন দর্শক আমরা বেদাত সম্পর্কে আলোচনা শুনছিলাম আমাদের সমাজের একটি রোগ রয়েছে এই বেদাত সম্পর্কিত আলোচনা শুনতেও মতার অনেকে চান না অনেকে বলে করেন যে আলোচনাগুলি আসলে কিছুটা আমাদেরকে মানে দিন থেকে কিছুটা দূরে সরিয়ে দিচ্ছে মনে হয় আমাদের অনেক কাজ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে না এখানে উদ্দেশ্য সেটা নয় কোন কিছুকে বেদাত বলে চিত্রিত করা আমাদের আমাদের মূল উদ্দেশ্য সুন্নতকে জিন্দা করা যেগুলো আমাদের কথা আসলে রসুল্লাহ সাল্লামের সুন্নত মতো আমল করা যেটা ভাই প্রশ্ন করেছেন অতিরঞ্জন অতিরঞ্জন সীমাটা কি সীমা রসুলাম সীমা লঙ্ঘন হয়ে রসুলের সীমা লঙ্ঘন করা আর লঙ্ঘনটা একটু আমরা বুঝি রসুল্লাহামের সুন্নত কম পালন করলে রসুল্লাহ কম বকা দিয়েছেন আর সীমা ছাড়িয়ে বেশি করলে বেশি বকা দিয়েছেন ব্যাপারটা মজার তাহাজ রসুল্লাহ সাল্লামের একটা প্রিয় সূন্যত দিনের গুরুত্বপূর্ণ এবার কেউ যদি তাহাজ মোটে না পড়েছে রসুল নরম করে বলেছেন যে নেয়ামাল আব্দ আবদুল্লাহ আল্লাহ কান একমুল্লাহ আবদুল্লাহ খুব ভালো ছিল যদি একটু রাত্রে আর যারা বেশি পড়তে চেয়েছে রসুল আসলাম তিন চার ঘন্টা পড়েছেন তারা সারা রাত পড়তে চেয়েছে সারা বছর পড়তে চেয়েছে তাদেরকে এমন বকা দিয়েছেন এটা আমার সুন্নতের ব্যতিক্রম মানরাগে বেআন সুন্নতি ফালাইসে মিন্নি যে আমার সুন্নতকে কম মনে করলো ছোট মনে করলো সে আমার উন্মত না বেদাহাতে লিপ্ত হলে সুন্নতরা ছোট মনে হয় জি সুন্নত मुताबिक আযান আল্লাহু আকবার দিয়ে শুরু লা ইলাহা শেষ এটাতে তৃপ্তি হচ্ছে না আগে কিছু পরে কিছু না দিলে আর মজার ব্যাপার আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়তে বলেছেন আযানের পরে পরে আযানের পরে দরুদ পড়লে তৃপ্তি হচ্ছে না আগে কিছু না হলে তার মানে আমার খোদাটা সুন্নতের ভিতরে নেই আমার খোদাটা ভিতরে আমার মনটা সুন্নতে তৃপ্ত হচ্ছে না সুন্নতটা আমার কাছে অসম্পূর্ণ আর এটার নাম হলো সুন্নতকে অবজ্ঞা করা এটাতে আমাদের ঈমানটা দুর্বল হয়ে যায় নষ্ট হতে পারে দেখুন বেদাতের ভিতরে মোটামুটি একটু মজা আছে মনে হয় কিন্তু আসলে সুন্নতের ভিতরে বরকত রয়েছে জি বেদাতের মজাটা হলো অবৈধ প্রেমের মজার মতো জি জি স্বামী স্ত্রীর প্রেমের মজার চেয়ে অবৈধ প্রেমের সাময়িক মজা বেশি লাগে কিন্তু এটার ভিতর কোনো শান্তি নেই আল্লাহ হাফেজ জি জি